কালুরঘাটে অবস্থিত হামিদচর মেরিটাইম ইউনিভার্সিটি বাংলাদেশ, যেখানে অবস্থিত, কাজ চলমান। আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাবো। এখন মামুন লাইভ চলে, ডাইরেক্ট লাইভ। হ্যাঁ। আমার ছোট ভাই মামুন খুব সহজ সরল মানুষ। এখনো কাজ চলমান। বাসি ভালো। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। গান ভাই তেমন পারি না, একটু চেষ্টা করতেছি আর কি। আমরা এখন মাইক্রোফোন আনি নাই সাথে করে, মানে নিজের গলায় গানটি পরিবেশন করলাম। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করতে পারেন। মামুন, গান জানা?
না, এই গান গাই।
গিয়া গা ফুরে দে। রজ্জক, রজ্জক। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন। জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। এক কলি এক কলি গাই দে রে। আঁর ভাই লাইভত এসে দিবেন, ও যার হত তো স্যার হইনে রে।
হ্যাঁ।
লাইভ সাথ একজনে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, যিনি লাইভ দেখতেছেন। আপনি তো জানি না, একটু কমেন্ট করে জানান। দাই। ইয়ান হইতে দেখি। সৌন্দর্যের আরেকটি নাম কালুরঘাটে অবস্থিত হামিদচর, যেখানে মেরিটাইম ইউনিভার্সিটি বাংলাদেশ কাজ চলমান। এই জায়গাটিতে হতে পারে আগামী দিনের সৌন্দর্যের আরেকটি স্থান, ইউনিভার্সিটি। সৌন্দর্যের আরেকটি দেখেন কালুরঘাট সেতু, মনে হয় অল্প অল্প দেখা যাচ্ছে। এটা হচ্ছে কর্ণফুলী নদী। পাশেই এই কি লিখে দেয় মা ভাই, ইয়ান দিয়ে ভালো তুলে দে না?
এই জাহাজটি দিয়ে বালু তুলতেছে, মানে বালু এখানে বিভিন্ন জাহাজ দিয়ে সংগ্রহ করে আনার পর এখান থেকে সোজা এখানে উপরে উঠে যায় বালু। কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলাম, welcome by জান্না। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। এখানে গিয়া মামুন সেনাবাহিনীর মাধ্যমে ভালো না? হ্যাঁ, শিওর আগে না জানি। অসম্ভব সুন্দর একটি জায়গা এই কালুরঘাটের মধ্যে অবস্থিত হামিদচর বাংলাদেশ ইউনিভার্সিটি, মানে মেরিটাইম ইউনিভার্সিটি বাংলাদেশ, মানে এটা হবে এই জায়গায়। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। ভাই মসজিদ বেশ সুন্দর হয়েছে মামুন, মসজিদ জিয়ানের হাত চলে অসাধারণ সুন্দর মসজিদ ইয়ান, তাই সে একটা মসজিদ মাশাল্লাহ। শুনে যে তিনতলা নাকি ইয়ান হইব, বেশ সুন্দর মসজিদ হবে ইয়ান। ভাই কি হাত দেবে?
আর বাইর না যাইম তো।
আরে ভাই কি হয়েছে, সমস্যা কি? কে জানি হাত না? হ্যাঁ আরে ভাই দূরত ঘুরে দিয়া ভাইয়া, মনে করো এবে লই রে কে ঘুরিয়ে রেখে যাই ভাই। সুন্দর সুন্দর গরি গরি আল্লাহ গরিলি কি ফে মন লাই মন মিলি যাই গই যদি বন্ধু রে। আহা করে কি করে দে, আহা গরু লেখা হেঁটেছি দে বাজি কর্ণফুলী নদীর মধ্যে গরু লেখা হেঁটেছি দে। সৌন্দর্যের আরেকটি নাম হচ্ছে কালুরঘাট অবস্থিত। হ্যাঁ কহড়ে গিয়ে হ্যাঁ লোক গিয়ে না হন, হ্যাঁ কহড়ে গেল। আপনারা এখন লাইভে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কর্ণফুলী নদী। প্রাকৃতির এই রোদে আরো সুন্দর করে তোলে এই কর্ণফুলী নদী। বিকেলবেলায় আসলে এখানে সৌন্দর্যে ভরপুর হয়ে যায় মানুষজনের চতুর্দিকে মানুষের হাঁটা পথ এবং চলাফেরার মাধ্যমে আরো সুন্দর করে তোলে, রঙিন করে তোলে এই শুক্রবারে বিশেষ করে গার্মেন্টস কর্মী, বিভিন্ন সরকারি বিদ্যালয় থেকে অনেক লোকজন আসে এই হামিদচর দেখার জন্য। হামিদচরে আসলে সেদিন মন বেশি ভরপুর হয়ে যায় শুক্রবারে। সেই সাথে আরেকটি শুভাকাঙ্ক্ষী এখানে মনে করেন বিভিন্ন যারা টিকটক বানায় বা পড়ক করে সে আমাদের মতো টুকটাক, সেই সাথে তারাও চলে আসে এই হামিদচর।
আসসালামু আলাইকুম দর্শক, কে কোত্থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আমি আছি এই মুহূর্তে কালুরঘাটে অবস্থিত হামিদচর, যেখানে আন্তর্জাতিক মানের ইউনিভার্সিটি অবস্থিত হচ্ছে, মানে কাজ চলমান। দেখেন আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইউনিভার্সিটি, মেরিটাইম ইউনিভার্সিটি বাংলাদেশ। অসম্ভব সুন্দর একটি জায়গা, এখানে এখনো কাজ চলমান। এখানে একটি মসজিদের কাজ চলতেছে, দেখেন সৌন্দর্যের আরেকটি নাম হচ্ছে এই মসজিদ। আমরা অনেকটা দূরে, সেজন্য মসজিদটা ভালোভাবে দেখাতে পারছি না, ক্লিয়ার হবে। বিকেলবেলায় হাঁটা উঠা করার জন্য আরেকটি সুন্দর স্থান হচ্ছে এই হামিদচর এলাকা। এখানে আপনারা বিশেষ করে শুক্রবারে গার্মেন্টস কর্মী বা শিল্প কারখানা যারা চাকরি করে, সরকারি কাজ করে, ওরা মানে প্রচুর যানজট হয়ে যায় এই বিকেলবেলায়। দেখেন অসম্ভব সুন্দর এই রাস্তা দিয়ে আপনি হাঁটা চলার পরে হাতের ডান পাশে দেখতে পাবেন কর্ণফুলী, এই সৌন্দর্যের একটি নদী। কর্ণফুলী নদী দিয়ে আপনি ওপারে দেখতে পাবেন বোয়ালখালী, এদিকে দেখতে পাবেন চন্দনাইশ। দেখেন অসম্ভব সুন্দর একটি জায়গা হামিদচরে। এই জাহাজটির মধ্যে বালু সংগ্রহ, বিভিন্ন জাহাজ দিয়ে সংগ্রহ করে আনার পর এখান দিয়ে সোজা বালু উঠে ঠিক হামিদচরের উপরে। বিকেলবেলায় মনকে রঙিন করার জন্য আপনাদের সামনে আরেকটি গান পরিবেশন করব। যদি ভালো লাগে তাহলে লাইভটি শেয়ার করে দিতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন গানটি কেমন হয়েছে। বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন। ভাই, আপনারা যদি কমেন্ট করে জানাইতেন গানটা কেমন হয়েছে, তাহলে আপনাদেরকে মন থেকে আরো গাওয়ার ইচ্ছা থাকতো। কেউ তো ভাই কমেন্ট করে জানাইলেন না। আমার একটা গান বেশি ভালো লাগে, রজ্জাক স্যার অভিনীত, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন। জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কভু আসিবে আমার মরণ, আসিবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
বুকে ধরে যত ফুল ফুটালাম, বিনিময়ে কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যেরই পরিহাসেরই নাম। ভাই, ভালোভাবে জানি না, সেজন্য মানে গুছিয়ে বলতে পারতেছি না। গান তেমন প্র্যাকটিস নাই, কিন্তু আমার ওয়াইফ, বিভিন্ন আত্মীয় স্বজন যেখানে চলাফেরা হয় সবাই বলে আমার গলা নাকি অনেক সুন্দর, সেজন্য একটু গাওয়া। তো এই আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে একটু জানাতে পারেন। আমি আছি এই মুহূর্তে হামিদচরে, মানে কালুরঘাটে অবস্থিত কর্ণফুলী নদীর পাশে। আপনাদেরকে দেখাই কর্ণফুলী নদীটা। বিকেলবেলায় একদম সৌন্দর্যের আরেকটি নাম হচ্ছে কর্ণফুলী নদী। হামিদচরে আপনারা যারা আসবেন, হামিদচরে এসে এই ছোট একটি রাস্তা দিয়ে হাঁটা চলার পথে আপনারা দেখতে পাবেন আর একটি সুন্দর স্থান। হাত পূর্ব পাশেই দেখতে আপনার এই হাঁটা ফোটার পথে হাতের ডান পাশে দেখতে পাবেন এই কর্ণফুলী নদী। কর্ণফুলী নদীর সৌন্দর্য ধীরে ধীরে বয়ে ওঠে বিভিন্ন পানির জাহাজ, বিভিন্ন নৌকা চলাচলের মাধ্যমে আরও সুন্দর করে তোলে এই কর্ণফুলী নদী। পানির ওপার আর ওপারে ঝলমলে ঝলমলে সৌন্দর্য আরও বেরিয়ে তোলে এই কর্ণফুলী নদী। কর্ণফুলী নদী হচ্ছে আপনার কালুরঘাটের পাশে বিভিন্ন নৌকা দিয়ে এখানে মাছ ধরার মাধ্যমে এগুলো দেখলে আরো মনটা আরো অনেক ভরে যায়, দেখতে অনেক সুন্দর লাগে। আসমান সুন্দর, জমিন সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আসমান সুন্দর, জমিন সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আসমান সুন্দর, জমিন সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, পাশে থাকতে পারেন আপনাদের ছোট ভাইয়ের। আমরা যখন ছোট ছিলাম, আরে আমরা যখন ছোটই ছিলাম, কত আদরে ছিলাম মায়ের বুকে।
ওরে আমরা যখন ছোট ছিলাম কত না আদরে ছিলাম মায়ের কোলেতে, যখন একটু একটু বড় হলাম, যখন একটু একটু বড় হলাম, বিচ্ছিন্ন হলাম ফ্যামিলি থেকে। অমুক জায়গায় তমুক জায়গায় ঘোরাঘুরির পরে, অমুক জায়গায় তমুক জায়গায় ঘুরতে ঘুরতে পরনারীর সাথে হয়ে গেল ধাক্কা। সংসার গোছানো এখন হয়ে গেল শূন্যর পথের যাত্রা। হাই, সংসার গোছানো হয়ে গেল এখন অন্যই পথের যাত্রা। ওরে গান তো আমার নেশা নয় রে, ওরে গান তো আমার নেশা নয় রে, গান তো আমার পেশা। কেমন করে বলি আমি তোমার সনে হইল আমার দেখা। ও বন্ধুরে, কেমন করে হইল তোমার সাথে দেখা। ওরে চেহারা কালো বলে, ওরে চেহারা কালো বলে স্কুল লাইফে করতে পারি নাই রে প্রেম। যখন গার্মেন্টসে চাকরি করি, যখন লাইটের আলো একটু কালার পরিষ্কার হয়, তখন বিভিন্ন নারীর সাথে আমার পরিচিত হয়। ওরে ধাক্কায় ধাক্কায় প্রেম গেল, ওরে ধাক্কায় ধাক্কায় প্রেম গেল, জীবন গেল তঙ্গে, তোমার সাথে হইল না আর লাভ ম্যারেজের ধন্দে। ভাই, মনটা একটু খারাপ, সেজন্য ভুলভাল বলতেছি, মানে মাইন্ড করবেন না আপনারা কেউ। তেমন গান পারি না, নইলে গুছিয়ে বলতাম। আমি এই জায়গায় আপনারা ভিডিওতে কমেন্ট করেছিলেন মানে হামিদচর এসে দেখার জন্য। এটা হচ্ছে সেই হামিদচর জায়গা। হামিদচরের পাশে আপনি দেখতে পাবেন কর্ণফুলী নদী। এই কর্ণফুলী নদীর পানির এলোমেলো ঝর্ণার তালে বয়ে যায় বিভিন্ন সৌন্দর্য। মামুন, ফেয়ারে দেখাবি আরে।
ফেয়ারা দিয়ে ফেয়ারার মধ্যে ঠ্যাং দিয়ে ঠ্যাঙের দলা মারা না বলুন।
ফেয়ার ওনারা যে আদর করে। ও লাল ফেয়ারও, তোরা কেন করে হাবিল ওর? ও ভাই, এটা তোমার গানের তালাত পরে লাল ফেয়ারে হাবিলে দেয়া। ও মারে, লাল ফেয়ারা এটা বেশি।
ইন্দি হর পেয়ারার জায়গা দিয়ে দিন।
আর মনে হন্দি গিয়াতে তো। ও মদি। মামুন, ওটা গান গাইতে তিয়ানা সেরা করি রে, গলা সুন্দর ওটা তোর। আর হদ্দ মামুন, বিকেল বেলা মাঝে এরকম জায়গাত আইয়েরে ঘুরলে মনে মানে কি, আলাদা একখান কি লাগে, সুন্দর লাগে, মন ভরে যায়। কর্ণফুলী নদীর পানি কি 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 দাব মারা দিয়ে যায়, সুন্দর লাগে ভাই। হ্যাঁ।
আর কুমারে দে। আরে গান আমার নেশা নয় রে, গান তো আমার পেশা। গান আমার নেশা নয় রে, গান তো আমার পেশা। নারীর কারণে হইয়ে গেলাম, নারীর কারণে হইয়ে গেলাম জীবন জাডার কোয়ালের বাতা। জি মন
গান দেওয়া আছে।
হ্যাঁ, আরে বলা করে দিউড়া, গান গান মুখস্থ নাই তো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আপনারা লাইভ দেখছেন 15 জন। আমি আছি এই মুহূর্তে কালুরঘাটে অবস্থিত হামিদচর। সত্যি অসাধারণ একটি জায়গা। আপনাদেরকে একটু পিছনের ক্যামেরা দিয়ে দেখাই। এটা হচ্ছে কর্ণফুলী নদী। আপনারা একটু জুম করে দিই, আপনারা কিছুটা হলেও দেখতে পাবেন কালুরঘাট সেতু। এটা হচ্ছে আপনাদের বোয়ালখালী চন্দনাইশ। এই কর্ণফুলী নদী সত্যি দেখতে অনেক মন ভরে যায়। ওরে গান আমি গেয়ে যাব এই হাসরে, তোমাদের মন আমি নেবই কেড়ে। ওরে তোরা তো ন জানোস। ভাই, একটু দুষ্টামি করতেছি, কেউ মাইন্ড করবেন না। আসসালামু আলাইকুম। আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাতে পারেন। এই মুহূর্তে আছেন 10 জন লাইভে, সাথে আছে আমার মামুন ভাই। আমরা একটু বিকেলবেলায় ঘুরতে আসলাম কালুরঘাট হামিদচরে। এখানে বিকেলবেলায় বেশিরভাগ মনে করেন শুক্রবারে বিভিন্ন গার্মেন্টস কর্মী আর বিভিন্ন যারা সরকারি অফিসে চাকরি করে তারা ঘোরার জন্য এখানে বেশি আসে। সেখানে যানজট হয়ে যায়। আজকে একদম নিরিবিলি, বৃহস্পতিবার 5টার দিকে, 4টা 5টার দিকে মনে হয় সেম হবে, মানে মানুষজন চলে আসবে। আমরা একটু আগে চলে আসলাম। এখন কয়টা বাজে? এখন বাজে 3টা 38, প্রায় আর 20 মিনিট পরে এখানে মানুষ আসার শুরু হবে। একদম নিরিবিলি পরিবেশে আমরা দুনো ভাই আছি এখন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। একটু ভাইদের সাথে পরিচিত হতে পারেন। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু জানাতে পারেন। ভাই, কালো চেহারা হলেও মেয়েরা কিন্তু প্রেম করতে চায়, বুঝছেন? আপনারা শুধু লাইক কমেন্ট করেন না, সমস্যা হচ্ছে এই জায়গায়। ভাই, মাইক্রোফোন আছে, আমি মাইক্রোফোন, আপনারা আমার ভয়েস কীভাবে শুনছেন একটু বলবেন। মাইক্রোফোন আমার পকেটে আছে, আমি দিই নাই। এখানে কিন্তু বাতাস কম, মানে সেই জন্য আমি কি মাইক্রোফোন ইউজ করি নাই। আবারও চলে যাই আমার অতীতের একটি নাতে রসুলে। আসমান সুন্দর, জমিন সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, ঝরে না ফুটে ফুল রাশি রাশি। ভাই, আমি ফুল জানি না তো, সেজন্য মানে কুলে কুলে গাচ্ছি। দিয়া।
মামুন গুটা না তো ফোন না দেরা মামুন তো ফোন দিছে আমার লাগে মামুন ফোন দিবি না। হ্যাঁ, তোমায় দেখলে ভাই, আমি তো গান বলতাম মানে কথা কেন তো আমরা মনে করেন আপনার এই সন বা ঢোল দাম এখানে কিছু নাই, মানে আমার ঠোঁট দিয়ে মজা করতেছি, এখানে কোনো আমাদের কাছে কিনে মাইক বা কিছু নাই, মানে এমনি জাস্ট মজার জন্য, মাইন্ড করবেন না আর কি। এই কি একটা গান মনে পড়ছিল, ভুলে গেছি কি একটা গান। হ্যাঁ, একটা কোনো রকম একটা গেয়ে দে ভাই। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়। ভাই আপনারা কমেন্ট করে একটু জানান কে কোথা থেকে দেখছেন, কমেন্ট করতে পারেন চাইলে। আজান দিবে। এখন আজান হচ্ছে। ভালো থাকবেন সবাই আশা করি। আসসালামু আলাইকুম। আমরা লাইভ থেকে চলে যাচ্ছি, আজানের পর আবার আসবো ইনশাল্লাহ। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা কেনে।